নিজের স্বামীর বুকে অচেনা অজানা মেয়েকে দেখে স্তব্ধ হয়ে গেল অধরা। চোখ দুটো জলে টইটুম্বর হয়ে গেছে। বুকের ভেতর অসহ্য এক ব্যথা হানা দিয়েছে। হাত পা দুটো কাঁপছে অবিরত। ক্রমাগত রাগে ফুঁসছে। রাগে ফুঁসতে ফুঁসতে এগিয়ে গেল তাদের নিকট। অধরাকে দেখে রোহান বাকহারা হয়ে গেছে। দুজন দুদিকে ছিটকে কাপড় ঠিক করছে। রোহান তড়িঘড়ি করে কিছু বলবে তার আগেই নরম হাতে শক্ত এক থাপ্পড় পড়ল তার গালে। রোহান গালে হাত দিয়ে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে স্ত্রীর পানে। ছি বলেই কাঁদতে কাঁদতে আবারও দৌড়ে সেখান থেকে চলে আসে অধরা। রোহানকে কিছু বলার সুযোগ দিল না। ওর চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রোহান। বুকের ভেতর চিনচিন ব্যথা করছে তার। পাশে থাকা রমণীর দিকে তাকালো সে। মেয়েটি ওর দিকে অশ্রুভেজা চোখে তাকিয়ে আছে। কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছে না। মাথা নিচু করে নিল সে। রোহান তার দিকে তাকিয়ে তাচ্ছিল্য হেসে সেখান থেকে চলে আসলো। কিছুক্ষণ আগের ঘটনা। রোহানের আজকে অফ ডে ছিল, তাই সে বসে বসে বাড়িতে অফিসের কাজ করছে। অধরা কিছুক্ষণ ধরে বায়না করছিল সে ঘুরতে যাবে। অনেকদিন কোথাও যাওয়া হয় না, হবে কি করে? আমি তো ছুটিই পাই না অফিস থেকে। ওদিকে অধরা রোহানের অফডের কথা ভেবে তিনটা ক্লাস মিস করেই বেরিয়ে এসেছে। ভার্সিটি থেকে বের হয়ে একপাশে দাঁড়ায় সে। সে ভাবলো আজকে কোথাও থেকে ঘুরে আসা যাক। দূরে কোথাও যাবে না, আশেপাশেই কোথাও যাবে। যেই ভাবা সেই কাজ। সে রোহানকে ফোন করলো। রোহান তখন ল্যাপটপে অফিসের কিছু কাজ করছিল। কল রিসিভ করতেই অপর পাশ থেকে অধরা চঞ্চল কণ্ঠে বলে উঠল, রোহান চলো আজকে কোথাও ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না, বোরিং ফিল করছি। তুমি এখন কোথায়? আরে আমি একটু কাজ করছিলাম অফিসের। ল্যাপটপের দিকে তাকিয়ে হাত চালাতে চালাতে কথাটা বলল। সহসা রেগে গেল অধরা। কটমট কণ্ঠে বলল, সারাক্ষণ শুধু কাজ আর কাজ, তুমি থাকো তোমার কাজ নিয়ে, আমি একাই যাব, তোমাকে যেতে হবে না। বলেই কল কেটে দিয়েছে। ফোনের ক্রিং ক্রিং শব্দ পেয়ে তাকিয়ে দেখলো রোহান কল করেছে। সেটা দেখে কিঞ্চিত হাসল সে। তবে মুখটাকে যথেষ্ট গম্ভীর ভাব রেখে কল রিসিভ করে ঝাঁঝালো কণ্ঠে বলল, সমস্যা কি? ফোন দিয়েছো কেন? বললাম তো তোমাকে যেতে হবে না। আরে আরে রেগে যাচ্ছ কেন? আমি তো এমনি বলেছি। আচ্ছা বলো কোথায় আসতে হবে? আমরা টাউনের পাশেই যে পার্কটা আছে সেখানে এসো, আমি অপেক্ষা করছি। তুমি পার্কে চলে গেছো? না, আমি এখন গাড়িতে উঠবো আর কি, তুমি জলদি এসো, আমি পৌঁছে যাব কিন্তু। আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি রেডি হয়ে আসছি। কল কেটে দিয়ে ল্যাপটপ অফ করে রোহান তৈরি হতে লাগলো। রোহান অধরাকে পার্কের কোথাও না পেয়ে রেস্টুরেন্টে এসে দাঁড়ায়। মোবাইল বের করে অধরার নাম্বারে কল করার জন্য পকেট হতে ফোন হাতে নিতেই পেছন থেকে কেউ কাঁপা কণ্ঠে বলে উঠল, রোহান। অতি পরিচিত সেই কণ্ঠ কানে বাজতেই তড়িৎ গতিতে পেছন ফিরে তাকালো রোহান। সেই চেনা মুখ, চেনা কণ্ঠ, সেই একই অনুভূতি। রোহান কিছু বলতে চাচ্ছে, কিন্তু ওর গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। হাত পাও কেমন অবশ হয়ে আসছে। বিস্ময় চোখে তাকিয়ে আছে সম্মুখের মেয়েটির দিকে। মেয়েটির আগের মতো সৌন্দর্য নেই। চোখ দুটো যেন গর্তে ঢুকে গেছে। চোখের নিচে কালো দাগ দেখা যাচ্ছে। মুখটা কেমন শুকিয়ে গেছে। গলার কাছে চামড়ার উপর হাড় দেখা যাচ্ছে। নাদুস নুদুস মেয়েটা শুকিয়ে কি অবস্থা হয়েছে। চোখ মুখের কেমন বেহাল দশা। ওর ভাবনার মাঝেই মেয়েটি রোহানের বুকে ঝাঁপিয়ে পড়ে। নিজের সর্বশক্তি দিয়ে তাকে আষ্টে পিষ্ঠে জড়িয়ে ধরে। হু হু করে কেঁদে ওঠে মেয়েটি। রোহানের পিঠের শার্ট খামচে ধরে।
বুকে মাথা রেখে হাউমাউ করে কান্না করছে সে। রোহান যেন পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। সে এখনো এই ঘোর কাটিয়ে উঠতে পারেনি। সবকিছু স্বপ্নের মতো লাগছে। দীর্ঘ 6 বছর পর ভালোবাসার মানুষটিকে দেখে সে মুখের ভাষা হারিয়ে ফেলেছে। কি বলবে কিছুই বুঝতে পারছে না। চোখ দুটো জ্বলছে ভীষণ। সে চুপ করে দাঁড়িয়ে আছে, তবে তার অক্ষিকুটুর জলে টইটুম্বুর হয়ে আছে। যে কোনো সময় নোনা জল গড়িয়ে পড়বে। আর ঠিক সেই মুহূর্তেই অধরার আগমন ঘটে সেখানে। হাসি হাসি মুখে রোহানের পাশে তাকাতেই সহসা হাসিটা নিভে গেল। মুখ জুড়ে অন্ধকার নেমে এলো যেন। নিজ স্বামীর বুকে পরনারীকে দেখে বুকের ভেতরটা অসহ্য ব্যথায় মোচড় দিয়ে উঠল। মেয়েটিকে বুক থেকে তোলার জন্য তার কাঁধে হাত দিয়ে মাথা তুলল রোহান। এতক্ষণ নিচের দিকে তাকিয়েছিল, মাথা উঠাতেই কান্না ভেজা স্ত্রীর মুখশ্রী নজরে এলো। অধরা তাদের দিকে ছলছল নয়নে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অমনি সবকিছু এলোমেলো হয়ে গেল তার। বুকের ভেতরটা দ্বিগুণ বেড়ে গেছে। রোহানকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই কাঁদতে কাঁদতে দৌড়ে সেখান থেকে চলে আসলো। পাশে থাকা মেয়েটির কথা ভুলে সেও ছুটল বউয়ের পিছু। পারিবারিকভাবে রোহান আর অধরার বিয়ে হয়েছিল। রোহানের মা ওকে পছন্দ করে ছেলের বউ করে নিয়ে এসেছিলেন। তেমন জাঁকজমকভাবে বিয়ে হয়নি, খুব সাদামাটা ভাবেই বিয়ে হয়েছে তার। রোহান ওকে অনেক ভালোবাসে, সম্মান করে, কখনো ওর ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে বলেনি। অধরার ভালো লাগা খারাপ লাগা সবকিছু নিয়েই বেশ সচেতন রোহান। কারোর সাথে রিলেশন না থাকায় বাবা মায়ের কথায় বিয়ে করেছিল রোহানকে। রোহান অধরা তাদের বিয়ে প্রায় 2 বছর হয়ে গেছে। কখনো রোহানের মধ্যে খারাপ কিছু নজরে পড়েনি। যথেষ্ট ভদ্র মনের ছেলে রোহান। মেয়েদের সাথে ফ্ল্যাট করার মতো ছেলে সে নয়, এতটুকু খুব ভালো করে জানে সে। আজ সেই চেনা পরিচিত ভালোবাসার মানুষটাকে কেমন অচেনা লাগছে। স্বামীর বুকে অন্য কোনো নারীকে দেখলে প্রতিটা মেয়েরই খারাপ লাগবে। আর সে স্বামী যদি হয় শখের পুরুষ, তাহলে তো কষ্টটা আরো তীব্র হয়, ভয়ঙ্কর যন্ত্রণা দিতে থাকে বুকের ভেতর। আচ্ছা, এমনও তো হতে পারে মেয়েটাকে রোহান চেনে না, সে ইচ্ছে করেই ওর স্বামীকে জড়িয়ে ধরেছে। হতেই তো পারে মেয়েটার কোনো কুমতলব ছিল। এখানে হয়তো রোহানের কোনো দোষ নেই। পর মুহূর্তেই আবার ভাবে, রোহান কি পারত না মেয়েটিকে দূরে সরিয়ে দিতে? মেয়েটি না হয় ইচ্ছা করে তাকে জড়িয়ে ধরেছিল, সে তো পারত মেয়েটিকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে দিতে। কেন সে কিছু বলল না? কেন চুপ করেছিল? তবে কি মেয়েটির সাথে রোহানের কোনো সম্পর্ক আছে বা কখনো ছিল? কথাগুলো ভাবতেই শব্দ করে কেঁদে উঠল অধরা। বাড়ি ফিরেই রুমে ঢুকে দরজা বন্ধ করে এক মনে কথাগুলো ভাবছে আর কেঁদেই চলেছে সে। এভাবে দরজা বন্ধ করায় শাশুড়ি দরজার বাহিরে দাঁড়িয়ে ওকে জিজ্ঞাসা করেছে, কি হয়েছে বৌমা, এভাবে দরজা কেন বন্ধ করেছো? কিন্তু অধরা কিছু বলেনি, দরজাও খোলেনি। রোহানের মা ভেবেছেন হয়তো ছেলে আর ছেলের বউয়ের মধ্যে কোনো বিষয় নিয়ে ঝামেলা হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে কথা না বলাই ভালো, তাদের ব্যাপার তারাই মেটাক। তাই তিনি আর কথা বাড়াননি। তাছাড়া বিয়ের পরেই প্রথম অধরাকে কান্না মুখে দরজা আটকাতে দেখলেন তিনি। অধরা কখনো এমন করেনি। রোহানের সাথে কোনোদিন রাগারাগি হয়েছিল বলেও মনে পড়ছে না। সব কথা মাথা নেড়ে ঝেড়ে ফেলে দিয়ে তিনি রান্নাঘরে চলে গেলেন। হন্তদন্ত হয়ে বাড়িতে প্রবেশ করল রোহান। ওর মা বুবলি বেগম এসে দরজা খুলে দিতেই সে জিজ্ঞাসা করল, অধরা কোথায় মা? ও কি বাড়িতে এসেছে? হাঁপাতে হাঁপাতে কথাগুলো বলল সে। বুবলি বেগম ভ্রুকুচকে ছেলের দিকে তাকালেন, বললেন, কেন বাড়িতে আসবে না তো কোথায় যাবে? কিছু কি হয়েছে বাবা? না মা। আর কিছু না বলে দ্রুত গতিতে নিজের রুমের দিকে পা বাড়ালো রোহান। রুমের দরজার সামনে এসে দেখে দরজা ভেতর থেকে বন্ধ। আর এখানেই এক রুদ্ধশ্বাস টুইস্ট রেখে আমাদের গল্পের প্রথম পর্বে সমাপ্ত হয়। সম্মানিত ভিউয়ার্স, মেয়েটি কি তাহলে ভুল সিদ্ধান্ত নিচ্ছে দরজা বন্ধ করে? ছেলেটি কিভাবে বউকে সবটা বোঝাবে? সংসার কি টিকবে নাকি কোনো অঘটন ঘটতে যাচ্ছে? তা দেখতে চোখ রাখুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।